নমস্কার, আমি ডাক্তার সুজয় দাশগুপ্ত, কনসালটেন্ট গাইনোকোলজিস্ট এবং বন্ধ্যাত্ব এবং আইভিএফ বিশেষজ্ঞ। আজ আমরা যেটা আলোচনা করব, যাদের শুক্রাণুর সমস্যা থাকে তাদের অন্ডকোষে টিউমার হওয়ার সম্ভাবনা কতটা বেশি থাকে। শুক্রাণুর সমস্যা নিয়ে কিভাবে বন্ধ্যাত্বের ট্রিটমেন্ট করা যায় সে সংক্রান্ত আমাদের অনেক ভিডিও আছে, আমরা বলবো দেখে নিতে। এক কথায় বলবো, শুক্রাণুর সমস্যা থাকা মানেই ডোনার স্পার্ম নয়। ইভেন যদি আপনার Azoospermia থাকে, শুক্রাণু শূন্যতা থাকে, তাহলে আপনার শুক্রাণু দিয়ে বাচ্চা হতে পারে। কিন্তু মনে রাখতে হবে, বাচ্চা হয়ে গেলেই কিন্তু ট্রিটমেন্ট সব কমপ্লিট হয়ে গেল এই নয়, আপনার কিন্তু রিস্ক থেকে যায়। কারণ যাদের শুক্রাণুর সমস্যা থাকে তাদের ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, হার্টের রোগ এগুলো হতে পারে। তাছাড়া তাদের একটা সম্ভাবনা থাকে অন্ডকোষে টিউমার, Testicular tumor হতে পারে। শুনেই ভয় পাবেন না, Testicular tumor অনেক সময় ক্যান্সার হতে পারে, কিন্তু শুনেই ভয় পাবেন না, কারণ টেস্টিস যেহেতু অর্থাৎ অন্ডকোষ যেহেতু শরীরের বাইরে থাকে, টেস্টিসের টিউমার সাধারণত খুব তাড়াতাড়ি অবস্থায় ধরা পড়ে এবং খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট করলে এটা থেকে কিন্তু পুরোপুরি সেরে ওঠা যায় এবং এটাতে প্রাণহানির সম্ভাবনা খুব কম। কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে, অর্থাৎ যাদের শুক্রাণুর সমস্যা আছে তাদের অন্ডকোষে টিউমার হতে পারে। তাহলে সেটার জন্য তারা কি করতে পারেন? আমরা বলি সেলফ টেস্টিকুলার এক্সামিনেশন, অর্থাৎ মাসে অন্তত একবার করে বাথরুমে গিয়ে নিজের অন্ডকোষ নিজে ভালো করে চেক করে দেখুন কোনো অ্যাবনর্মালিটি হচ্ছে কিনা, কোনো ছোট হচ্ছে কিনা, কোনো বড় হচ্ছে কিনা, কোনো ফোলা হচ্ছে কিনা, কোনো ব্যথা হচ্ছে কিনা। যদি কোনো প্রবলেম ফিল করেন সাথে সাথে ডাক্তারের কাছে চলে আসুন। যদি কোনো প্রবলেম ফিল না করেন তাহলেও বলবো সারা জীবন, ওই যে বললাম বাচ্চা হয়ে গেলেও 6 মাস থেকে 1 বছর বাদে বাদে অন্তত একবার ডাক্তারের কাছে এসে চেক করিয়ে যাবেন, যাতে করে অন্ডকোষের কোনো টিউমার যদি হওয়ার সম্ভাবনা থাকে যে সেটা যেন খুব তাড়াতাড়ি ডিটেক্ট করা যায়। আচ্ছা, কাদের এই সম্ভাবনাটা বেশি থাকে? ওই যে বললাম যাদের শুক্রাণু সমস্যা খুব খারাপ আছে তাদের, সবারই হতে পারে, কিন্তু যাদের খুব খারাপ শুক্রাণু রিপোর্ট তাদের সম্ভাবনা বেশি থাকে। যাদের আগে আনডিসেন্ডেড টেস্টিস ছিল, অর্থাৎ একটা শুক্রাশয় জন্মগতভাবে অন্ডকোষে ছিল না তাদের, অথবা যাদের অন্ডকোষের আলট্রাসাউন্ডে অর্থাৎ স্ক্রোটাল আলট্রাসাউন্ডে দেখা যাচ্ছে যে মাইক্রোলিথিয়াসিস অর্থাৎ টেস্টিসে ছোট ছোট ক্যালসিয়াম জমে আছে তাদের। কাজেই যদি আপনার শুক্রাণুর সমস্যা থাকে, বাচ্চা হয়ে গেলেই কিন্তু আপনি পুরোপুরি সেরে গেলেন তা নয়, অন্ডকোষে টিউমার হতে পারে, কিন্তু টিউমার খুব তাড়াতাড়ি যাতে ডিটেক্ট করা যায় সেজন্য ডাক্তারের কাছে নিয়মিত আসতে হবে এবং আপনাকেও নিজের অন্ডকোষ নিজে নিয়মিত চেক করতে হবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি আপনাদের এই সংক্রান্ত অন্য কোনো প্রশ্ন থাকে দয়া করে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ।